অনেক দিন পর টোনাটুনি একটু সময় করে বের হলাম। টোনার হাতে সময় থাকলে টুনির সময় থাকে না, আবার টুনির সময় থাকলে টোনার হাতে একদমই সময় থাকে না। তো ফাইনালি একটা দিন সময় করে আর কি আমরা টোনাটুনি বের হয়ে গেলাম। ঘরের জন্য কিছু জিনিসপত্র কিনবো, বিশেষ করে আমার মেয়ের রুমের জন্য একটা মানে অ্যাসির খুবই দরকার ছিল, আর একটা স্মার্ট ওভেন নিব, এই ধরনের চিন্তাভাবনা করে আল্লাহর নাম নিয়ে বের হয়েছে আর কি। তো এই যে ফ্রিজটা দেখে আমার মাথাটা ঘোরাচ্ছে আর কি, আমি এই ফ্রিজটা কখন নিব। তো আমার অলরেডি আছে, আল্লাহর রহমতে আমার ডবল ডোরের ফ্রিজ কিন্তু রয়েছে। তাও আমি যে বললাম মেয়েদের ঘর সাজানো মানে কিচেনটা সাজাতে মেয়েরা এত বেশি পছন্দ করে। আপনার কাছে আমার কাছে যদি কেউ জিজ্ঞেস করে যে আপনার কাছে প্রিয় কাজ কি কি, আমি বলবো রান্না করা আর ঘর সাজানো। আর যদি বলে আপনার বাড়ির মধ্যে আপনার কাছে সবচেয়ে প্রিয় জায়গা কোনটি, আমি বলবো আমার কিচেন। তো সব মেয়েরই মনে হয় একই অবস্থা, মানে কিচেনটাকে সাজাতে পারলে মনে হয় যে আরও সাজায় আরও সাজায়, এরকম আর কি। আমারও আমার ক্ষেত্রেও কিন্তু এরকম। তো আমি ফ্রিজটা দেখছিলাম, তো আপনাদের ভাইয়া বললো যে ফ্রিজটা লাগবে, লাগলে নিয়ে নাও। তো আমি বললাম না, আমার তো অলরেডি ফ্রিজ আছে, কেন কিনবো, আমি পরে নিব। তো এই ধরনের বলে আমি আমার যে জিনিসটা কিনতে গিয়েছি ওইটা ওইটার দিকে একটু ফোকাস করলাম আর কি। এখানে একটা স্যামসাংয়ের স্মার্ট ওভেন দেখছিলাম, দেখতে পাচ্ছেন এই কালারটাই নিব আমি। উপরে যে কালারটা দেখতে পাচ্ছেন সিলভার আর ব্ল্যাকের মধ্যে। তো স্মার্ট ওভেনের ভীষণ দরকার ছিল, আমার অলরেডি ওভেন আছে, তাও আমি আরেকটা নিয়ে নিয়েছি, কারণ এটার মধ্যে আমি কনভেকশনটা মানে করব আর কি। কেক বানানো, বিভিন্ন ধরনের বেকিং আইটেমগুলো আমি এই ওভেনে করার জন্য আর কি ওভেনটা আমি চুজ করেছি। তো আমি বিভিন্ন রিভিউ দেখেছি, আমার কাছে এই ওভেনটা ভীষণ ভালো লেগেছে আর ইউজ করতে খুবই ইজি। তো ওনারা দেখিয়ে দিচ্ছেন কিভাবে কিভাবে করব, কিন্তু আমি ওনাদের থেকে একটু ভালো করে আমি রিভিউ দেখেছি, তাও ওনাদের থেকে একটু ভালো করে জিজ্ঞেস করে সব কিছু একটু জেনে নিচ্ছিলাম। তো এই যে ওভেনটা নিয়ে নিয়েছি ফাইনালি। আর মেয়ের জন্য একটা এসি দেখছিলাম, ওনাদের কাছে কালারের যে গ্রি এসিগুলো আছে ওগুলা কিন্তু নেই। মানে আমি চাচ্ছিলাম যে পার্পেল কালারের, রেড কালারের, এই এই ধরনের কালারের আমি এসিগুলো চাচ্ছিলাম, তো ওনাদের স্টকে ছিল না, তো সেজন্য আর নেওয়া হয়নি। পরে আসলে ওনারা আমাদেরকে জানাবেন, তারপর আমরা গিয়ে নিয়ে আসবো। এই যে আমি ফাইনালি এই যে ওভেনটা নিয়ে নিয়েছি, এখন ক্যাশ কাউন্টার আর কি বিলটা পে করে দিচ্ছে। তো আমরা ওভেনটা নিয়ে বাসায় চলে যাব। তো আর একটু ঘোরাঘুরি করেছি দুজনে মিলে, সেটা নেক্সট ব্লগে দেখিয়ে দিব আপনাদের কোথায় গিয়েছি কি করেছি। তো এই তো বাসায় চলে এসেছি, আমার প্রিয় একটা জিনিস চলে এসেছে, কিনে নিয়েছে আল্লাহর রহমতে। এখন আমি আমার কাউন্টার টপের উপর আমি আপাতত রাখছি। আমার খুব ইচ্ছা আছে আমি ওভেনের জন্য আলাদা একটা বক্স তৈরি করব, এটা যখন করব অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব।
এখন আমি এই যে ওপেন করছি, তো দেখতে পাচ্ছেন খুলে নিচ্ছি। তো সবাই সবার কাজে ব্যস্ত, আমি এক হাতে মোবাইল নিয়েছি আর এক হাতে কিন্তু এটা আনবক্সিং করছি। তো প্রিয় একটা জিনিস বলতে পারেন, অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল, তো ফাইনালি আল্লাহ আমার আশা পূর্ণ করলো, আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমি একে একে করে কিন্তু সব কিছু বের করে নিয়েছি। আর এটা আমি যখন ইউজ করব তখন অবশ্যই আপনাদের সাথে এটা রিভিউ শেয়ার করব। আমি যখন এটাতে কেক বানাবো আর কি, তো অবশ্যই দেখাবো আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার, দুইটা কালারের এই ওভেনটা, স্মার্ট ওভেনটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। আমি ওনাদের কাছে আর ছিলই না, একটা মাত্র ছিল, আমি আর দেরি করিনি, তাড়াতাড়ি কিনে নিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এই জায়গাটা কাউন্টার টপের উপর আমি আপাতত বসিয়ে রেখেছি। তবে এই জায়গাটাতে আমি ওভেনের একটা বক্স করে নিব। আমার অলরেডি আরেকটা ওভেন আছে, তাও আমি এটা কিনেছি আমার কাজের কারণে। আমার অনেক সময় আমার প্রয়োজন হয়ে যায় যে আমি বেকিংয়ের কাজে আর কি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ওভেন, আমার কাছে খুব সুন্দর লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি ভেতর থেকে যে দিয়েছে আর কি ওভেনের সাথে এগুলো, তো এটা পরের ব্লগে আমি দেখাবো। আর এখানে কিভাবে কি করবেন সব কিছু কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া আছে ওভেনের গায়ে। তো এটা হচ্ছে কত লিটারের সব কিছু কিন্তু আমি পরের নেক্সট ব্লগে জানিয়ে দিব আপনাদের। আর আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাতে পারেন। তো আজকে আমার ওভেনটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।